অপারেশন সিঁদুর সফল হওয়ায় সেনাবাহিনীকে কুর্নিশ জানিয়ে আগরতলা শহরে তিরঙ্গা রেলি। বর্ণাঢ্য তিরঙ্গা রেলিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর ভারতীয় সেনা অপারেশন সিঁদুর চালায় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে। এই অপারেশনের মাধ্যমে নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করেন ভারতীয় সেনা। সেনার এই সাফল্যে উচ্ছ্বসিত ভারতবাসী। সেনার সাফল্যকে কুর্নিশ জানিয়ে এবং সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আগরতলা শহরে হয় তিরঙ্গা রেলি। বর্ণাঢ্য এই তিরঙ্গা রেলি বের হয় রাজধানীর রবীন্দ্র ভবনের সামনে থেকে। এই তিরঙ্গা রেলিতে কে না ছিলেন? মন্ত্রী, বিধায়ক, শিল্পী, সাহিত্যিক সহ সমাজের বিভিন্ন পেশার মানুষ এতে অংশ নেন। তিরঙ্গা রেলিতে সামিল ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, মন্ত্রী রতনলাল নাথ, সুশান্ত চৌধুরী, টিঙ্কু রায় সহ বিশিষ্টজনেরা। তিরঙ্গা রেলি শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে রেলি যেদিকে গেছে বেশ সাড়া ফেলেছে। এদিন রেলিতে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, সব অংশের নাগরিক এদিন রেলিতে অংশ নিয়েছেন। আমরা প্রধানমন্ত্রীর সঙ্গে আছি। অপারেশন সিঁদুর যেরকম সফল হওয়ার কথা এর থেকে বেশি হয়েছে। এর জন্য প্রধানমন্ত্রী ও তিন বাহিনীকে ধন্যবাদ দেওয়ার জন্য এই রেলি।
আমরা সমস্ত সব ধরনের নাগরিকরা সবাই এসছেন এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে আছি এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যে পেহেলগামের যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছিল তার জন্য নাম দিয়েছেন অপারেশন সিন্দুর, এবং সেটা যেরকম সাকসেস হওয়ার কথা তার থেকে আরও বেশি আমি বলবো যে সাকসেস হয়েছে। এর জন্য আমরা তিন সেনাবাহিনী এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা ধন্যবাদ দেওয়ার জন্য আজকের এই র্যালি।
এদিন তিরঙ্গা রেলিতে ব্যাপক সংখ্যায় সমাজের বিভিন্ন অংশের মানুষ অংশ নেন। রাজধানীতে তিরঙ্গা রেলি ঘিরে ভালো সাড়া পড়ে। Bureau report, news today.